আমি এক মিনিটে আমাদের একটা পরিচয় দিয়ে দিই। আটরশি কাকে বলে, আটরশি কোথা থেকে আসলো, আটরশি কাকে বলে, আটরশি কোথা থেকে আসলো। আমি একটা ফিরিস্তি বলছি। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে সবচেয়ে বেশি খেদমত করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তিনি আমার দয়াল নবীর সবচেয়ে বড় নিয়ামত পেয়েছেন, সবচেয়ে বড় ইলমে মারিফত, শরীয়ত, তরিকত, হাকিকত সব দিক থেকে পরিপূর্ণ সার্বিক বিবেচনায় তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তিনি আমার দয়াল নবীর প্রথম খলিফা। তিনার খলিফা হযরতে এই তরিকতের দৃষ্টিকোণ থেকে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা। তিনার খলিফা হযরতে ইমাম কাসেম ইবনে মুহাম্মদ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তিনার খলিফা হযরতে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। তিনার খলিফা হযরতে বাইজিদ বুস্তামি কুদ্দিসা সিরহুল আজিজ। তিনার খলিফা হযরতে আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি। তিনার খলিফা হযরতে আবু আলী ফারমুদি তুসি রহমতুল্লাহ। তিনার খলিফা খাজা আবু ইয়াকুব ইউসুফ হামদানি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরতে খাজা আব্দুল খালেক আজদেদানি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরতে খাজা মাওলানা আরিফ রাউগিরি রহমতুল্লাহ। তিনার খলিফা খাজা মাহমুদ আনজির রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত আজিজানে আলী রামায়তানি রহমতুল্লাহ। তিনার খলিফা বাবা খাজা মোহাম্মদ সাম্মাসি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত শাহ আমির কালাল রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত আলাউদ্দিন আত্তার রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত মাওলানা ইয়াকুব চরখি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত আব্দুল্লাহ আহরার রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত শাহ সুফি জাহেদ ওয়ালি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত দরবেশ মোহাম্মদ রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত মাওলানা শাহ সুফি খাজেগি এমকাঙ্গি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত খাজা মোহাম্মদ বাকিবিল্লাহ রহমতুল্লাহ। তিনার খলিফা ইমাম রাব্বানি কাইয়ুমে জামানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত আদম বিন নুরি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত আব্দুল্লাহ আকবরাবাদী রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। তিনার খলিফা শহীদ সৈয়দ আহমদ ব্রেলভী রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত নূর মুহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত শাহ সুফি রসুল নমা ফতিহ আলী ওয়াইসি রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ। তিনার খলিফা হযরত খাজা ইন রহমত খাজা এনায়েতপুরি রহমতুল্লাহ। তিনার খলিফা আমার পীর জমানার মুজাদ্দিদ বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি।
তাহলে আমাদের চেন আছে না নাই? মদিনার সাথে কানেকশন আছে না নাই? সেই মদিনার islam, অরিজিনাল islam যিনি প্রচার প্রসার করেছেন এই দেশে ব্যাপক আকারে, শুধু not only Bangladesh but also over the world, তামাম পৃথিবীতে এত ব্যাপকভাবে তরিকায় আধুনিক যুগে প্রচার করেছেন, তিনি হচ্ছেন খাজা বাবা ফরিদপুরি। এখন প্রশ্ন আসতে পারে, তিনি এত বড় ওলি হয়ে হজ করলেন না কেন? এই প্রশ্ন আমাদের এই দক্ষিণবঙ্গে অনেক আপনারা আজকে জানা দরকার। এটা নিয়ে মানুষ অনেক ট্রল করে, আটরশির পীর হজ করে নাই। আচ্ছা বলেন, হজ করার হুকুম কার? আল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ পাক বলছেন, যাদের সামর্থ্য আছে তারা যেন আল্লাহর ঘর বাইতুল্লাহর হজ করে। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। তাহলে হজ করা কার হুকুম? আর একটু জোরে বলে, কার হুকুম? তাহলে যাদের উপর হজ ফরজ তাদের হজ করা আবশ্যক। তো আটরশির পীর করলেন না কেন? আটরশির পীর খাজা বাবা ফরিদপুরি আটরশিতে এসেছেন, আমার ভাইরা বয়ান করেছেন, আধাসের চাল, একশের চাল, আধাসের ডাল যখন হয়েছে সব মানুষকে খাওয়াই দিছে। এই খেদমত করে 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 আল্লাহ পাক যখন তিনাকে সম্পদ দিলেন, তখন তিনি হজের জন্য প্রিপারেশন নিলেন। বললেন, বাবা আমি আমার খুব ইচ্ছা দয়াল নবীর কদমে যাব, হজ করব। তখন তিনি অসুস্থ হয়ে গেলেন। তখন আর হজ করার শারীরিক সামর্থ্যতা তার নাই। সামর্থ্যতা দুই ধরনের, মৌলিক তিন, আরো তিন ধরনের আছে। তো মৌলিক দুই ধরনের, একটা হলো শারীরিক, একটা হলো আর্থিক। তো যখন আর্থিক সামর্থ্যতা তার আসলো, তখন তিনি অসুস্থ হয়ে গেলেন শারীরিক দিক থেকে। তাহলে তখন তার উপর আর হজ করা তিনি পারছেন না। হজের মাসালা এদেশে হানাফি আলেমরা, সব ধরনের আলেমরা একমত হবে, যদি কেউ নিজে হজ না করে তাহলে তারে যদি কেউ বদলি হজ অন্যজনে করে দেয়, তাহলে সে হজের দায়বদ্ধতা থেকে মুক্ত হয়ে যায়। তিনি হজ না করলে যে অপরাধ, হজ না করলে যেই দায়বদ্ধতা থাকে, ওটা আর তার থাকে না যদি বদলি হজ করে। আপনি জেনে রাখেন, বাইতুল মোকাররমের সাবেক খতিব আলহাজ মাওলানা সালাউদ্দিন সাহেব সহ আমাদের পেশ ইমাম আলহাজ মাওলানা আবুল হাশেম লক্ষ্মীপুরী সাহেব সহ আমার পীর কাবলাজান হুজুর একজন না দুইজন না দশ জন মানুষকে দিয়া বদলি হজ করিয়েছেন। কয়জন? দশ জন।
তাহলে শরীয়তের হজ না করলে যে অপরাধ, গুনাহ হয়, এই ক্ষেত্রেও পীর কেবলা জান হুজুর সে হক আদায় করেছেন। তিনি শরীয়তে নিজে হজ করতে পারেন নাই, কিন্তু দশ জন মানুষকে দিয়ে তিনি বদলি হজ করিয়ে শরীয়তের এই মাপকাঠিটা ঠিক রেখেছেন, এ হক আদায় করেছেন। আমরা যেহেতু রাত বারোটা পৌনে একটা বেজে গেছে, আমরা অনেক রেস্ট্রিকশনের কারণে আমরা সামনে যেতে পারছি না। আমরা আবার যদি দেখা হয় আমরা ইনশাল্লাহ আরেকদিন অন্যদিন কথা বলবো। আপনার প্রাণ খুলে মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেবের কথা শুনেছেন, হাসান সিরাজি সাহেবের কথা শুনেছেন, আমরা আর সামনে যাচ্ছি না। তিরিশ সেকেন্ডে শুধু মহিলাদের বায়াতের ব্যাপারটা বলে দেই। কোরআন, হাদিস এবং ইসলামী মাসআলার আলোকে পুরুষরা যেভাবে বায়াত গ্রহণ করতে পারবে, ঠিক মহিলারাও আল্লাহর ওলির কাছে বায়াত গ্রহণ করতে পারবে, এটাই সঠিক মাসালা। তবে পার্থক্য হলো পুরুষদের বায়াতের বিধান, তারা অনেক সময় হাতে হাত রেখে বায়াত দেয়, অথবা আমার পীর কেবলা জান হুজুর আঙ্গুল মোবারক বুকের মধ্যে লাগিয়ে দিয়ে কাল দেখিয়ে দিয়েছেন। কিন্তু মহিলাদের বায়াতের বিধান হচ্ছে কাওয়াইদুল ফিকহার দুইশো ষোলো পৃষ্ঠে এসেছে এবং ইমাম নববী রহমতুল্লাহ উল্লেখ করছেন, এমনকি তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস মামতি সাহেবের পীর মরহুম আশরাফ আলী থানবী সাহেবের বেহেশতি জওয়ারেও এটা উল্লেখ। আল্লামা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের আল কাউলুল জামিলের মধ্যে উল্লেখ, বাইআতুন নিসা বিল কালাম গায়রে আকসে কাফিন, মহিলারা যদি পীরের কাছে বায়াত হয়, মহিলা কোনো মহিলার হাত কোনো পীর ধরতে পারবে না, পর্দার খেলাফ করতে পারবে না। পর্দার আড়াল থেকে পর্দা ঠিক রেখে যদি কথার মাধ্যমে মহিলাদেরকে বায়াত করায়, এটা সম্পূর্ণরূপে জায়েজ জায়েজ এবং এর বহু দলিল আছে এবং আউলিয়া ইকরাম এটা করিয়েছেন। তো এই শরীয়তের মাপকাঠি ঠিক রেখেই খাজা বাবা ফরিদপুরি, আটরশির পীর খাজা বাবা ফরিদপুরি, তিনাকে দেখেছেন শরীয়তে, তিনাকে দেখেছেন দুই নয়নে। এরকম জাকের ভাই এখানে কে কে আছেন একটু হাত তুলে দেখান তো, আমার পীর কেবলাজানকে যারা দেখেছেন শরীয়তে, আলহামদুলিল্লাহ। আপনি সুন্দর করে সফট কর্নারে একবার হৃদয় উজাড় করে আমাকে খুশি করার জন্য না, সত্য কথা বলার জন্য বলবেন। আপনি কি এই জামানায় আপনি যত লোক দেখেছেন পৃথিবীতে যারা আমার পীরকে দেখেছেন, আপনি সত্যিটা বলিয়েন ভাই, আপনি পৃথিবীতে যত লোক দেখেছেন আমার পীর কেবলাজান হুজুরের মতো এত সুন্দর, এত মায়ার, এত মাধুর্যের, এত প্রিয় এবং এত সফট একজন মানুষ কি আরেকটা আপনার চোখে পড়েছে? আমার পীর কেবলাজান সুন্নত মুস্তাহাবগুলি সুন্দর করে আমল করতেন। একদিন মসজিদে ঢুকতে যায় মাওলানা আক্কাস আলী ভাই, আলহাজ মাওলানা আক্কাস আলী সাহেব বলছেন যে উনি আমার হুজুর কেবলাজানের এবং আমাদের আব্দুল কাইয়ুম ভাই, উনারা এই কথাগুলি বলতেন। আমার পীর কেবলাজান হুজুর একদিন মসজিদে ঢুকতে যায়া কথা বলতেছিলেন, কথা বলতে বলতে মসজিদে ঢোকার সময় শুধু বাম পাও দিয়ে মসজিদে ঢুকে পড়েছে।
সাথে সাথে স্মরণ হয়েছে, আরে মসজিদে তো ঢুকতে হয় ডান পাও দিয়া, বাম পাও দিয়ে মসজিদে ঢুকলে কি কোনো গুনাহ হয়? গুনাহ হবে না, কিন্তু একটা মুস্তাহাবের খেলাফ হয়। আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরি মসজিদে বাম পাও দিয়ে ঢুকে ফেলেছেন। এইটুকু তিনার সহ্য হয় নাই, এটুকু মুস্তাহাব তিনার সহ্য হয় নাই খেলাফ করা। তিনি সাথে সাথে জিহ্বাটা কামড় দিয়া মসজিদ থেকে বের হয়ে গেলেন। মসজিদ থেকে বের হয়ে আবার ডান পাও দিয়ে মসজিদে প্রবেশ করেছেন। আমার ভাইরা, মসজিদে ঢুকার সুন্নত মুস্তাহাব হলো ডান পাও দিয়া। আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো টয়লেটে যখন যাবেন বাম পাও দিয়া ঢুকবেন। আরেকটা ক্রিটিক্যাল হলো, সকলের জ্ঞাতার্থে বলি, islam হচ্ছে হায়ার islam, লজ্জাশীলতার islam। লজ্জা হায়া এগুলি আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে, পর্দা উঠে যাচ্ছে, লজ্জা উঠে যাচ্ছে। যুবকেরা যেখানে সেখানে দাঁড়ায়া পেশাব করতে দ্বিধাবোধ করে না, এরকম আছে না ভাই? যেখানে সেখানে দাঁড়িয়ে পেশাব করি, প্রয়োজনও করি না প্রয়োজনও করি। আমার রাসূল বলছেন, তোমরা যখন টয়লেটে যাবা, বাথরুমে যখন যাবা, কাপড় যদি আলগা না করো তাহলে টয়লেট করা যাবে না। এমন জায়গায় যে কাপড়টা আলগা করবা, কাছাকাছি যায়া একবারে ঢুকার সাথে সাথে কাপড় উঠা করবা না, কাছাকাছি যায়া সুন্দর করে যতটুকু প্রয়োজন ততটুকু কাপড়টা খুলতে হবে। islam কত সুন্দর, রহমাতুল লিল আলামিন। বাহিরে গেলেন, ফিরে আসলেন। হাদিসে বুখারী শরীফ থেকে আলোচনা করছি আমি। হাদিসে বুখারী শরীফে এসেছে, রহমাতুল লিল আলামিন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজর করে দেখেন একটা ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চাটা আমার দয়াল নবীজির জন্য এক বদনা পানি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার দয়াল নবী জিজ্ঞেস করলেন, কিরে আব্দুল্লাহ, তোমার হাতে পানি দেখা যায় কেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তানহুমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, আপনি বাহিরের থেকে আসবেন, ওযু করবেন, আপনার খেদমতের জন্য আমি আব্দুল্লাহ দাঁড়িয়ে আছি। আলেম ভাইরা যারা আছেন, সব ঘরনার সব ধারার আপনারা জানেন, তাফসীর খুঁজতে গেলে, কোরআনের তাফসীর করতে গেলে দয়াল নবীর পরে পৃথিবীর সব মানুষের উপরে যার তাফসীর অ্যাকসেপ্টেড, গ্রহণযোগ্য, মকবুল, তিনি হচ্ছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস।
তিনি হচ্ছেন রাইসুল মুফাসসিরিন। কিন্তু আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীয়তে পর্দা নেন, ইন্তেকাল শরীফ করেন, শরীয়তে পর্দা থেকে বিদায় হয়ে যান, তখন আব্দুল্লাহর বয়স হলো মাত্র বারো থেকে তেরো বছর। একটু জিনিসটা ভাবেন তো, নবী যখন শরীয়তে পর্দা নিচ্ছেন তখন আব্দুল্লাহ ইবনে আব্বাসের বয়স বারো তেরো বছর, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দীর্ঘ চল্লিশ বছর পঞ্চাশ বছর দেখেছেন এরকম সাহাবী আছেন। এতগুলি সাহাবী কেউ রাইসুল মুফাসসিরিন হলেন না। দয়াল নবীর ইন্তেকাল শরীফের সময় বারো বছরের একটা বাচ্চা, সে হয়ে গেল তামাম পৃথিবীর মুফাসসিরদের সর্দার। How it's possible? কেন, কিভাবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ বলেন, আমরা যখন কোরআনুল কারীমের কোন আয়াতের ব্যাখ্যা বুঝতাম না, আমরা তখন হযরতে আব্দুল্লাহর কাছে চলে যেতাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে তাফসীর জিজ্ঞেস করলে ওই হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাদেরকে তাফসীর বুঝায়া দিতেন। কি করে ছোট বাচ্চা বারো তেরো বছর নবীজির ইন্তেকালের সময় কি করে পৃথিবীর সেরা মুফাসসির হয়ে গেল? ভাইরা আমার, নবীজির ইন্তেকাল হয়ে গেল। একটা বিষয় আমাদের বিশ্বাসকে ক্লিয়ার করে নেন, আল্লাহ নবী শরীয়তে পর্দা নিয়েছেন, রাহমাতুল লিল আলামিন ইন্তেকাল শরীফ হয়েছে, ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতগুলি দ্বারা প্রমাণ সব নফসকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ চাখতে হবে। এর আলোকে দয়াল নবীজি ইন্তেকাল করেছেন, এটা সত্য। রওজা পাকে গিয়েছেন, এটা সত্য। কিন্তু আমাদের বিশ্বাস হলো আমার দয়াল নবীজি এখন রওজা পাকে জিন্দা, মরা না জিন্দা? নবীজির ইন্তেকাল হয়েছে, it's true, এটা সত্য, বাট নবীজি রওজা শরীফে জিন্দা। আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীরা তাদের রওজা শরীফে জিন্দা, তারা সালাত আদায় করছেন। এই হাদিসটাকে শুধু আমরা না, লামাজহাবি আহলে হাদিস দাবিদার তাদের শেখ নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত বলছে হাদিসটার সনদ সহিহ। অর্থাৎ কেউ যদি বলে আমার নবী এখন রওজা শরীফে কবরে মরা, এই কথা যদি কেউ বলে, ও সরাসরি আমার নবীর হাদিসকে অস্বীকার করলো। তো নবীজি রওজা পাকে মরা না জিন্দা? তো নবীজির ইন্তেকাল শরীফের সময় যার বয়স মাত্র বারো তেরো বছর, তিনি রাইসুল মুফাসসিরিন হয় কিভাবে? কাহিনী কি? কেন? হাদিস বুখারীর, নবীজি বলেন, আব্দুল্লাহ দাঁড়িয়ে আছো কেন? বললে, হুজুর আপনার উজুর জন্য দাঁড়িয়ে আছি। এই আব্দুল্লাহ, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুইটি riwayat আমি পেয়েছি। একটি riwayat মতে আমার দয়াল নবীজি আব্দুল্লাহর পিঠের উপরে একটা হালকা করে ধাক্কা মারলেন আর দোয়া করে দিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। ও আমার আল্লাহ, আপনি আমার এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ইলমে ফিকহের আসল জ্ঞান দান করেন, ইলমে ফিকহ দান করেন, আর আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসকে আপনি কোরআনের বড় মুফাসসির বানায়া দেন। দয়াল নবীজির ধাক্কা, নবীজির দোয়া কিসের বদলতে আসলো? খেদমতের বদলতে। তাহলে এবার জাকের ভাইরা বলেন, অন্যরা বুঝবে না, এবার আমার জাকের ভাইরা বলেন, আমাদেরও খেদমতের দরকার আছে না নাই? পীরের কদমে খেদমতের দরকার আছে না নাই? কিছু পাইতে হলে খেদমত করতে হবে। জাকের মঞ্জিলে যায় খালি বসে থাকেন না, যে যে ডিপার্টমেন্টে পারেন, ঝাড়ুদার ক্যাম্প আছে, তারপরে পাকশালা আছে, গোশালা আছে, ভাত ভান্ডার আছে, প্রায় বাউন্নটা ডিপার্টমেন্ট আছে। যদি আপনি আল্লাহ রাসূলকে রাজি করতে চান, আল্লাহ রাসূলকে পেতে চান, তাহলে আপনাকে খেদমত করতে হবে, শারীরিকও করতে হবে, আর্থিকও করতে হবে, মানসিক করতে হবে। মানে তরিকার উন্নত উন্নতি কেমনে হয়, তরিকার এটা অগ্রসর কেমনে হয়, আমার পীরের শান মান কেমনে বাড়ে, এর মাধ্যমে আমরা আল্লাহ রাসূলকে কেমনে পাবো, এই চিন্তা চেতনা করা হচ্ছে মানসিক খেদমত। টাকা পয়সা দেওয়া, এই যে ইন্তজাম করেছেন, প্যান্ডেল করেছেন, আপনার তবারকের দাওয়াত, তবারকের আয়োজন করেছেন, এটা টাকা ছাড়া হয়েছে? তো এটা যদি আমরা সময় মিলে না দিতেন তাহলে কি এত সুন্দর আয়োজন হতো? তাহলে যারা যাদের টাকাটা এখানে ব্যয় করতে পেরেছেন তারা ভাগ্যবান। ভাইজান, আপনার টাকা অনেক সময়, সবার টাকা না, কিছু মানুষের টাকা খায় মদখোর, সুদখোর, তারপরে জুয়াখোর, এরা ওরা খায়, এই খাইলো ওই খাইলো। আমি শুধু ধন্য আপনাদেরকে মনে করি যে আপনার টাকা আজকে পাঁচটা টাকা, দশটা টাকা, একশোটা টাকা ওই পথে ব্যয় হচ্ছে, যারা আল্লাহর জিকির করবে ওই মানুষগুলি আপনার দেওয়া টাকা দিয়া তবরক খাবে। এটা আমাদের কপাল, ঠিক কি না? এটা আমাদের কপাল। আরেকজনের কথা বলবো, মাঝখানে আমি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিই সঠিক করে। আরেকজনের কথা বলবো, আমার এর মাধ্যমে ওয়াজ শেষ। সবচেয়ে হাদিস বেশি জানতেন হযরতে আবু হুরায়রা, পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা। আমি জানি আমার মাইকের আওয়াজ অনেক কওমির আলেমরাও শুনছেন, অনেক আলিয়ার আলেমরাও শুনছেন, যারা সারসিনা যান তারাও শুনছেন, যারা চরমনাই যায় তারাও শুনছেন, জামাত islam যারা করেন তারাও শুনছেন, তাবলিগ জামাত যারা করে তারাও শুনছে, এখানে আপামর জনসাধারণ শুনছে। সবচেয়ে বেশি হাদিস মুখস্থ জানতেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস। এমন কোন হাদিসের কিতাব পাওয়া যাবে না যেখানে আবু হুরায়রার বর্ণিত হাদিস পাওয়া যাবে না।
আমাদের সমাজে একটা ঝামেলা আছে না, পীরকে বাবা বলা নিয়ে আছে না ভাই? আমরা খাজা বাবা বলি, অনেকে বলে বাবা কেন বলে? এটা একটা মহব্বতের বিষয়, এটা তাজিমের বিষয়। আপনি আবু হুরায়রার নামটা যদি খুঁজতে যান তাহলে পাওয়া যাবে আবু হুরায়রা মানে বিড়ালের বাবা। তাহলে এগুলো একটা সম্মানজনক বিষয়। আমি তিরিশ সেকেন্ড একটা কথা বলে দিই যুবকদের জন্য যারা ইউটিউব ইন্টারনেট সার্চ করছেন। আমাদের দেশের এক শায়েখ, আমার এক ভাইকে প্রশ্ন করা হলো পীর সাহেবকে বাবা বলা যাবে কিনা। দলিল তো অনেক আছে, আমি বিষয়টা ফিনিশিং এর জন্য আজকে শুধু শিরোনাম বলছি। আমার ওই শেখ ভাই বলে দিল না, পীরকে বাবা বলবেন কেন, এটা জায়েজ হবে না। আপন বাবা মা ছাড়া আর কাউকে বাবা মা বলবেন কেন, এটা জায়েজ হবে না। বাস্তবতা এটাই। ওই শায়েখ ভাই তিনি মানুষকে সহযোগিতা করলেন, কাউকে রিক্সা কিনে দিলেন, কাউকে অটো কিনে দিলেন। এখন ওদের ইন্টারভিউ নিতে যায় ওই শায়েখ ভাই ওই রিক্সাওয়ালাকে বলছে, অটোওয়ালাকে বলছে, বাবা আপনি অটো পাইছেন, রিক্সা পাইছেন, বাবা আপনি কি খুশি? যেই লোক আল্লাহর অলিদেরকে বাবা বলতে মানুষকে ফিরায়, আমার আল্লাহর হেকমত বুঝা বড় দায়, ওই লোককে দিয়ে একটা রিক্সাওয়ালাকে বাবা ডাকাই ছেড়েছে। হযরত আবু হুরায়রা পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস মুখস্থ জানতেন। কিভাবে? তিনি একদিন দয়ার নবীর কদমে হাজির হয়ে কয়, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি তো মুখস্থ রাখতে পারি না, আমার মুখস্থ থাকে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফতের উৎস। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের সাথে যার সম্পর্ক সবচেয়ে বেশি, এই জামানার সবচেয়ে বড় আল্লাহর ওলি তিনি তত বেশি, ঠিক কি না?